Dear students, welcome to New Curriculum English Learning. Learning English is staying at home. Are you ready to learn? Get ready to learn with fun. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের আজকের experience 7, experience name A Day in the Life of Mina. A Day in the Life of Mina, মিনার জীবনে একটি দিন। এই এক্সপিরিয়েন্স থেকে অ্যাক্টিভিটি 7.3 নিয়ে আমরা আলোচনা করব। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা প্রথমেই দেখে নাও, পড়ে নাও যে এখানে কি করতে হবে। Read the story again, গল্পটি আবার পড়ো, অ্যান্ড প্র্যাকটিস, এবং অনুশীলন করো, the activity in pairs, জোড়ায় অ্যাক্টিভিটিটি অনুশীলন করো, মানে এই কাজটি জোড়ায় অনুশীলন করো। এই যেখানে অ্যাক্টিভিটি দেওয়া আছে যে এইগুলো, এখানে প্রশ্ন দেওয়া আছে এই ছকে এইগুলো। হ্যাঁ, তাহলে make 5 questions from the table below, এই নিচের টেবল থেকে 5টা প্রশ্ন তৈরি করা, এই ছক থেকে 5টা প্রশ্ন তৈরি করতে বলা হয়েছে। একটা দেখিয়ে দিয়েছে how was Mina, এই যে how was Mina, এই তিনটা ঘর থেকে তিনটা নিয়ে নিয়ে। ওকে প্রিয় শিক্ষার্থী, তাহলে make 5 questions from the table below, নিচের ছক থেকে 5টা প্রশ্ন তৈরি করো, অ্যান্ড এবং দেন তারপর ফাইন্ড আউট খুঁজে বের করো the suitable answers. Suitable হচ্ছে উপযুক্ত, অ্যান্সার হচ্ছে উত্তরগুলো, অ্যান্সার্স ফ্রম the story, গল্প থেকে উপযুক্ত উত্তরগুলো খুঁজে বের করো। আবারও সেই কথা, A Day in the Life of Mina, এই গল্পটি তোমাকে আবারও সুন্দর করে পড়তে হবে বুঝে বুঝে। এর আগে নিশ্চয়ই পড়েছ, আবারও বলা হচ্ছে যদি তুমি তোমার মনে না থাকে তাহলে আবার গল্প পড়ে উত্তর লিখতে হবে। One is done for you, একটি তোমার জন্য করে দেওয়া হলো। কোয়েশ্চান, তাহলে আমরা এই ছকের থেকে প্রশ্ন করব, how was Mina, Mina কেমন ছিল? তাহলে মিনা কেমন ছিল? মিনা তো সবাই সবসময় সবাইকে সাহায্য করে বেড়াতো। তাহলে মিনা ওয়াজ, হাউয়ের জায়গায় কেমন ছিল? হেল্পফুল। তাহলে এখান থেকে কিন্তু উত্তর লেখা যায় মিনা ওয়াজ হেল্পফুল। এখানে দেখো মিনা ওয়াজ হেল্পফুল। প্রিয় শিক্ষার্থী, এইভাবে বাকি 4টে প্রশ্ন তুমি তৈরি করবে এবং সেই গল্প পড়ে গল্প থেকে আবারও উত্তর লিখবে। আমি বুঝিয়ে দিচ্ছি, হ্যাঁ, বোঝার পরে কিন্তু তোমাকেই শিক্ষকের নির্দেশনা অনুযায়ী কাজ করতে হবে। তাহলে how was Mina, Mina was helpful. তাহলে পরের প্রশ্নটা কি হবে? How was the field. How was মানে হাউ মানে কেমন, ওয়াজ হচ্ছে ছিল পাস্ট টেন্সে, পাস্ট ইনডিফিনিট টেন্সে। How was the field, তাহলে the field was dash. Field was, ফিল্ডটা কেমন ছিল? ফিল্ডটা ছিল কর্দমাক্ত, নিশ্চয়ই মনে আছে। তাহলে the field ওয়াজ, কর্দমাক্তর ইংরেজি কি? স্লপি। হ্যাঁ, এরপরে how was the boy, বালকটা কেমন ছিল?
বালকটা কেমন ছিল বা বালকটা ওই যে কুকুর দেখে কি হয়েছিল? হ্যাঁ, তাহলে the boy ওয়াজ কি হয়েছিল? স্কেয়ার্ড, ভয় পেয়েছিল, হ্যাঁ, স্কেয়ার্ড। এরপরে তারপরে প্রশ্ন কি হবে? How was the road? রোডটা কেমন ছিল, কেমন হয়ে গিয়েছিল? The road, তাহলে the road was slippery, হ্যাঁ, পিচ্ছিল হয়ে গিয়েছিল, স্লিপারি, পিচ্ছিল হয়ে গিয়েছিল। How was the dog? ডগটা কেমন ছিল? How was the dog? ডগটা কেমন, কুকুরটা কেমন ছিল? কুকুরটা ছিল ভয়ানক, ভয়ঙ্কর, হ্যাঁ, তাহলে frightening, the dog was frightening. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে এইভাবে আমি বুঝিয়ে দিলাম। আর গল্পটা ভালো করে পড়েছো নিশ্চয়ই, মনে আছে। আর মনে থাকলে তো এই প্রশ্ন পাঁচটা বানাবে আর তারপর উত্তরগুলো রেডি করবে। এরপরে কি কাজ করবে তোমরা হচ্ছে যে তুমি তোমার পেয়ারকে প্রশ্ন করবে, সে আবার উত্তর দিবে, আবার তোমার পেয়ার তোমাকে প্রশ্ন করবে, তুমি আবার উত্তর দিবে। হ্যাঁ, তাহলে উত্তরগুলো আবার দেখো দেখিয়ে দিই, কিন্তু এক্সপ্রেশন দিয়েই প্রশ্ন উত্তর করতে হবে। How was Mina? Mina was helpful. Mina ছিল সাহায্যপরায়ণ বা সাহায্যকারী। How was the field? মাঠটা কেমন ছিল? The field was sloppy. মাঠটা ছিল পিচ্ছিল, ঢালু। স্লপি মানে ঢালু হয়, আবার কর্দমাক্ত হয়। তাহলে ফিল্ডটা ছিল, মাঠটা ছিল কর্দমাক্ত। Number 3, how was the boy? The boy was scared. হ্যাঁ, বালকটি ভয় পেয়েছিল। Number 4, how was the road? রোডটা কেমন ছিল, রাস্তাটি কেমন ছিল? The road was slippery. রাস্তাটি ছিল পিচ্ছিল। How was the dog? ডগটা কেমন ছিল, কুকুরটা কেমন ছিল? The dog was frightening. কুকুরটা ছিল ভীতিজনক, ভয়ঙ্কর, হ্যাঁ, ভয়ানক। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে এই যে বোঝা হয়ে গেলে কি করতে হবে এই প্রশ্নগুলি, যে how was the road, হ্যাঁ, তারপর প্রশ্নগুলো না দেখে করা শিখতে হবে। আর প্রশ্নগুলো তুমি হয়তো দেখেই বললে, কিন্তু উত্তরগুলো এই গল্প থেকে যে উত্তরগুলো শিখেছো গল্পের সাথে মিলিয়ে তুমি প্রশ্ন উত্তরে অংশ নেবে। হ্যাঁ, তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই অ্যাক্টিভিটিটা কিন্তু খুবই সহজ, আর এই সহজভাবে পড়ে পড়েই কিন্তু তোমাকে পুরা ইংরেজি শিখতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই ভালো থাকো। পরবর্তী অ্যাক্টিভিটি নিয়ে আবারও কথা হবে। গুড বাই অ্যান্ড আল্লাহ হাফেজ।